আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা আশা করি সকলে ভালো আছেন। তো আজকে নতুন আরও একটি গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। সেটি হলো বেলকা বাজারে একজন চোর ধরা পড়ছে গাছের সাথে বেঁধে। আপনাদের পিকটা দেখাচ্ছি, এই পাশে যে পিকটা আছে এটাই। তো এই ছেলেটা একটা বিষয় চুরি করছে, বলেন তো একটু উপলব্ধি করেন এ কি চুরি করতে পারে? গাছের সাথে বেঁধে তাকে জনগণ ধরে আছে, সম্ভবত পুলিশের হাতে শপথ করে দিবে, পুলিশের হাতে দিয়ে দেবে। তো আসলে আপনারা কেমন ভাই ভাই, আপনারা এই মসজিদের একটা মসজিদ যেখানে পাঁচ ওয়াক্ত আজান হয়, যেখানে মুয়াজ্জিম কষ্ট করে আজান দিতে যায় সেখানে, তো আপনারা সেই মসজিদের মাইকের ব্যাটারি চুরি করেন। সামনে রমজান মাস, আপনারা কেন এইসব করেন ভাই? আপনারা পেটের দায়ে এসব করতে পারেন? আমার আসলে একটা ঘৃণা, এটা আমার খুব ঘৃণা জমতেছে। আপনার মসজিদের মাইকের ব্যাটারি চুরি করতে গেলেন কেন? এই যে আমাদের এর পাশেই কয়দিন আগে আমি যে মসজিদে বর্তমানে আছি, তো সেই মসজিদে ব্যাটারি চুরি হয়ে গেছে। কে বা কারা, এলাকার ছেলেরা অথবা দূরের কেউ, এলাকার ছেলে যদিও বা না হয় দূরের কেউ, কিংবা কেউ তো একজন নিচে। তো এই যে ব্যাটারি চুরি করছে, এই যে এখন আজান দিতে বিঘ্ন বিঘ্ন ঘটতেছে, মাইক ছাড়া কারেন্ট ছাড়া আজান দেওয়া যায় না। তো একটা ব্যাটারির দামই বা কত? আপনারা ব্যাটারিটা চুরি করেন, এটার দাম বা কত? হয়তো 1000-1200 টাকা পাবেন। কয়দিন চলবেন? সারা জীবন কি চলতে পারবেন? তো ব্যাটারি কেন চুরি করলেন? আল্লাহ তাআলাকে ভয় করেন। আল্লাহ তাআলা কাল কিয়ামতে আপনাদেরকে এমন সাজা দিবে যেটার ভাষা খুঁজে পাচ্ছি না। তো এই ছেলেটা এই গাছের সাথে বেঁধে বেঁধে রাখছে এই ছেলেটাকে, তো এলাকার লোকজন তাকে ধরে রাখছে। এটা হচ্ছে বেলকা বাজার, ঠিকানাটা দেয় নাই, শুধু লিখছে বেলকা বাজার। তো অনেক মানুষ এটা দেখতেছে। তো আমার অনুরোধ, সামনে রমজান মাস, সামনে আর কয়েকদিন পরে রমজান মাস আসবে, মাহে রমজান মাস। এই রমজান মাসে অনেক মাইকের দরকার পড়বে। আর ব্যাটারি থেকে বিরত থাকবেন, বরঞ্চ সহযোগিতা করবেন। ব্যাটারি কেনার, মাইক কেনার আপনারা সহযোগিতা করবেন, টাকা দিবেন। আপনারা এই ব্যাটারি চুরি করবেন না ভাই, অনুরোধ থাকলো আপনাদের প্রতি। আর এলাকাবাসী সকলকে সজাগ থাকার জন্য সুদৃষ্টি কামনা করছি। তো এটা আমার মনে হয় এই ছেলেকে আইনের আওতায় দিয়ে দেওয়া হোক। এটা আমরা কেউ কিছু না করি, আইন হাতে তুলে নেব না, সরকার আছে, সরকার এটা ব্যবস্থা নেবে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ, আর বেশি বেশি করে এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন যেন অন্যের মাঝে যায়। যদি চোরেরা এই ভিডিওটা দেখে অবশ্যই সে সজাগ হবে। তো তাদেরই এমনই করা উচিত, গাছের সাথে বেঁধে, কিন্তু আসলে তা না, তাদেরকে ধরে আইনের আওতায় দেওয়া হোক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। বেশি বেশি শেয়ার করে দিবেন।